ওই জানো আর কতদিন লুকিয়ে লুকিয়ে দেখা করবো, আমার আব্বুর কাছে যাও বিয়ের প্রস্তাব নিয়ে।
ঠিক আছে জেঠু, আমি এক্ষুনি যাচ্ছি। কই গো হবু শ্বশুর, এইদিকে বেরিয়ে আসো।
কোন বোকা চোদা রে আবল তাবল বলে? এই কে তুই রে বোকা চোদা?
আমি তোমার হবু জামাই।
বোকা চোদা, তোমার সামনে ঠিক মতো দাঁত নেই আর তুমি আমার জামাই হতে চলেছো। যাও এখান থেকে পালিয়ে যাও।
এ আব্বা তুমি কি বলো, ওটা তোমার হবু জামাই।
মা তুমি চোখে দেখো না নাকি, কানা হয়ে গেছো নাকি? এত খাওয়াই তারপরও ও বুড্ঢা কি করে আমার জামাই হতে পারে?
এ বোকাচোদা আব্বা তুমি কি বলো, ও তুমি নিজের দিকে দেখতে পাও না, তুমি কত তোমার আগা দিকে দূরে দাঁত নাই, আর ওর কি আছে জানো, ওর বিশ বিঘা জমি আছে, ওর দুখান থার আছে, দুখান কার আছে, ও এখানে বিয়ে করনি, ও যাওয়া নিয়ে আছে।
কি নাকি মা সত্যি বলছো নাকি? কই জামাই বাবু আসো আসো বসো আসো, আর গাছতলাতে চলো বসো বাবু বসো। জামাই বাবু বলো তোমার কি চাই?
ও শ্বশুর আব্বা, আমি কিছু চাই না, শুধু তোমার বেটি কি চাই। তোমার বেটি আমার কাছে থাকলে অনেক সুখী থাকবে।
আমার বেটি যেখানে যাই আমি চাই যে আমার বেটি সুখে থাকুক। তুমি যখন আমাকে বলছো যে সুখে থাকবে, তোমার শুনি তুমি বুড়া হলে কি হবে, আমি তাতেই রাজি। চলো তবে বিয়ের আয়োজনটা করা যাক।
তুমি যেটা ভালো মনে করো শ্বশুর আব্বা, ওটাই হবে।
কই যে সবাই আসছিস?
হ্যাঁ আসো আসো আসছি, সব বসো।
হ্যাঁ বসে মৌলানা সাহেব।
তাহলে মৌলানা সব বিয়ের কাজটা শুরু করা যায়।
আচ্ছা ঠিক আছে শুরু করছি। এলকা লকড়ি বালকা ফুর ছুড়া ছুরি কবুল করে ছোড়ার কবুল। বলো দাদা কবুল।
কো দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কল করছে। হ্যালো, কি হয়েছে? কি সত্যি? দাঁড়াও আমি এক্ষুনি আসছি।
বলো কবুল।
আমি পুরানা পেয়ার পেলেছি, ইয়ার বিয়ে করবে ধর।
Moe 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 moe.